আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের নতুন আরেকটা ভ্লগে। তো এখানে সকাল সকাল চলে এসেছি আমি আমার জন্য নাস্তা বানাতে। তো যেহেতু আমার অনেক মেডিসিন চলছে, খালি পেটে তো মেডিসিন খাওয়া যাবে না, একদম ভরা পেটেই খেতে হবে। আর রুটি বানানোর কোনো এনার্জি আমার একেবারেই ছিল না, তো ভাবলাম যে ইনস্ট্যান্ট নুডলস বানিয়ে ফেলি, এটা দিয়ে কাজ চালিয়ে ফেলি। সকালবেলা নাস্তা খাওয়ার একেবারেই অভ্যেস আমার নেই, কিন্তু যেহেতু মেডিসিন চলছে আর কিছু না কিছু খেতেই হবে। এদিক দিয়ে আম্মু, আমার হাজব্যান্ড আমার মাথা একদম শেষ করে ফেলছিল যে কিছু খেয়ে নিও, কিছু খেয়ে নিও, খালি পেটে যেন মেডিসিন না খাও। তো বাধ্য হয়ে আমি আমার জন্য নুডলস বানালাম, কিন্তু বানানোর পর মনে হলো যে কেন বানালাম, কারণ আমি কোনো টেস্টই বুঝতেছিলাম না, কারণ আমার নাক বন্ধ, একেবারে আমি কোনো কিছুর গন্ধ নিতে পারছিলাম না। তারপরে কথা শুনেও আপনারা বুঝতে পারবেন যে এখনও আমার অবস্থা খুবই খারাপ। তো কি আর বলবো, এইভাবেই চলছিল। তো আমি জাস্ট মানে খাওয়ার জন্য খাচ্ছিলাম। দেখা যায় যে আমার কোনো সমস্যা হলে সবচেয়ে আগে আমার খাওয়া বন্ধ হয়ে যায়, আমি খেতে পারি না। তো এই জন্য দেখা যায় আমি আরও বেশি দুর্বল হয়ে যাই। তো এবার ভাবলাম যে না, এরকমটা করা যাবে না, যত কষ্টই হোক বা টেস্ট পাই বা না পাই, আমি কিছু না কিছু অবশ্যই খাবো। এই জন্য আমি আমার জন্য মূলত আসলে নুডলসটা তৈরি করেছিলাম। আর এই যে এদিকে আমার রোগ বালাই শুরু হয়ে গেছে, এটা হচ্ছে আমার মানসিক রোগ। যেহেতু নুডলস বানিয়েছি, হালকা একটু তেল ছিটেছে, তো চুলাটাকে আমার এখন পরিষ্কার করতেই হবে, না হলে আমি এই চুলায় অন্য কোনো কিছু রান্না করতে পারবো না। কারণ যখনই রান্না করতে নিব দেখবো যে চুলার মধ্যে একটু তেল ছিটে আছে বা কিছু। এই জন্য আগে ভাগে চুলাটা আমি ক্লিন করে নিলাম। এরপর আমি আমার জন্য চা বসাচ্ছি।
তো আমি আদা চাও খেয়ে দেখেছি, আবার দুধ চায়ের মধ্যে আদা, লং, এলাইচি এরা সব কিছু দিয়েই খেয়েছি, কিন্তু কোনো কিছুতেই লাভ হয় না। এই জন্য আমি জাস্ট আমার রেগুলার যে মিল্ক টিটা আমি ওইটাই আমার জন্য তৈরি করে নিচ্ছি। আসলে আমি অনেক অসুস্থ থাকলেও নিজেকে আমি রুগী ফিল করাতে চাই না, যার জন্য আমি আমার দৈনন্দিন যেই ছোটো ছোটো কাজগুলো আমি চেষ্টা করি ওগুলো কন্টিনিউ করতে। যেমন এই ছোটো ছোটো জিনিসগুলো আমাকে অনেক ভালো ফিল করায়। ছোটো ছোটো কার্টুনের মগসগুলো, এগুলোর মধ্যে আমি চা খাই বা পানি খাই, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি প্রত্যেকদিন চা বানানোর সময় আমার ক্যাবিনেটটা খুলে এখান থেকে আমি আমার পছন্দের একটা মগ বের করি। তো এই জিনিসটা আমাকে অনেক বেশি আনন্দ দেয়। জানি অনেকের কাছে এগুলো হাস্যকর মনে হতে পারে, কিন্তু মানে থাকে না এক একজনের সাইকোলজি। আমার সাইকোলজি মনে হয় এখনও ওই চাইল্ডিশই আছে, যার জন্য হয়তো বা আমার এই কার্টুন এখনও এত বেশি ভালো লাগে। তো এনিওয়েজ, আমার রান্নাবান্না সব শেষ, I mean আমার সকালের রান্নাবান্না সব শেষ। আর এখানে নুডলস বানানোর পরে যে চা বানিয়েছি, এই এতটুকুন সময়ের মধ্যে এই নুডলসগুলো একদম চাক লেগে গেছে। তো ইনস্ট্যান্ট নুডলস আমার এই জন্যই খুবই অপছন্দ। আর তেল আমি খুবই কম দিই, এটাও হয়তো বা আরেকটা রিজন এভাবে নুডলসটা চাক লেগে ধরার। তো যাই হোক, আমার খাওয়া শেষ, এখন আমার মেডিসিন নেওয়ার পালা। আর এখানে আমি আমার ফ্রেন্ডস থিমের একটা মগ আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস কার কার পছন্দ আমি জানি না, কিন্তু আমার তো খুবই পছন্দ। আমি সব সিজন আমার দেখা শেষ, বাট এখন পর্যন্ত আমি আবার সিজন 1 প্লে করে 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 সব দেখি, পুরো সিজন শেষ করি। এই নিয়ে বোধহয় আমি 2 থেকে 3 বার এই সিজন মানে শেষ করছি পুরোটা। আর এদিকে আমার যথারীতি আমার শ্বাসকষ্টের যে রোগ, সেই রোগের জন্য আমাকে যে ইনহেলার দেওয়া হয়েছে সেগুলো আমি নিচ্ছি। আর আমার নাক বন্ধ হয়ে গেছে, নাকটা যেন খুলে যায় সেই জন্য নাকের কিছু স্প্রে দিয়েছে, ওটাও নিয়ে নিচ্ছি। জানি না এই ঠান্ডা আমার কবে ভালো হবে, কি হবে না হবে তো আল্লাহই জানে। আপনারা সবাই আমার জন্য প্লিজ দোয়া করবেন, আমি যেন জলদি সুস্থ হয়ে যেতে পারি। আর এই ভিডিওগুলো অনেক আগেই আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু মানে ভয়েস ওভার আমি আজকে দিচ্ছিলাম, কারণ এর মাঝখানে আমি আরও অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম এবং আমাকে ইমার্জেন্সিতে ভর্তি হতে হয়েছিল। আমার দু একজন কাছের মানুষ ছাড়া আসলে কেউই জানে না এই খবরগুলো। ফ্যামিলি মেম্বার তো সবাই জানে। আর আমার youtube ফ্যামিলিতে আরেকজন আপু আছে, কিচেন অ্যান্ড ডেইলি ভ্লগসের লিজা আপু। তো লিজা আপুকে আমি জানিয়েছিলাম আমার এই কন্ডিশন। আপু অনেক ভালো, আপুর চ্যানেল অবশ্যই আপনারা সবাই ভিজিট করবেন, আপুকে সাবস্ক্রাইব করবেন এবং আপুকে সাপোর্ট করবেন। আপু অন্যরকম মানুষ এবং সে অনেক ভালো মানুষ। তো আমি আসলে মাঝে মধ্যে নিজেকে খুব লাকি ফিল করি যে এরকম একটা প্ল্যাটফর্মেও যে মানে কিছু ভালো মানুষের সাথে আমার এইভাবে পরিচয় হবে, এটা আসলে আমি কখনো কল্পনাও করিনি।
এবং আমি অসুস্থ হওয়ার পর থেকে আপু ডেইলি আমাকে নক করে আমার খোঁজ নেয়, খবর নেয়, আপু একদিনও মিস করে না। তো আমি খুবই লাকি, আলহামদুলিল্লাহ। যাই হোক, এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। আমরা রেডি হয়ে গিয়েছিলাম, বাইরে যাব। সেদিন ছিল থার্সডে। তো এখানে আমরা একটু ক্যামেরা নিয়ে আয়না পাইলেই দুষ্টুমি শুরু করে দেই। তো আমরা এখান থেকে সোজা গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। তো লাঞ্চ আওয়ার হয়ে গিয়েছিল, আর অনেক দিন পর আমরা এবার বাইরে লাঞ্চ করতে গেলাম দুজন একসাথে, কারণ সময়ের অভাবে প্লাস আমার নিজের অসুস্থতা, এই সমস্ত কিছুর জন্য আর কখনোই যাওয়া হয়নি লাঞ্চ করার জন্য বা ডিনারের জন্য। আগে আমরা প্রায়ই যেতাম, কিন্তু এই নতুন বাসায় ওঠার পরে আসলে আমাদের বাইরে খাওয়াটা খুবই কমে গেছে। তো এখানে আমরা গার্লিক অ্যান্ড জিঞ্জারে আসছিলাম। তো ওদের খাবার সত্যি অনেক সুন্দর, অনেক মজার। আর ওদের ইন্ডিয়ান কারিগুলো এত জোস, মনে হয় যেন আপনি ডাইরেক্ট ইন্ডিয়াতে গিয়েই ওই কারিগুলো খাচ্ছেন, একদম পুরো অথেন্টিক ফ্লেভার আপনারা পাবেন। তো খাওয়া দাওয়া করে আমরা হোলসেলের দিকে চলে গিয়েছিলাম। হোলসেল থেকে কিছু শপিং তো ছিলই, সেই সাথে আমরা আবার নতুন একুরিয়াম নিব, কারণ আগে আমাদের যে মাছটা ছিল মুডি, ও হঠাৎ করেই মারা গেছে। তো এখন এই জন্য আমরা আরও কিছু মাছ নিয়ে গেলাম। তো ভাবলাম যে এর আগে যেই ট্যাঙ্কগুলো ছিল খুবই ছোট, তো আমার হাজব্যান্ডকে বললাম যে এত ছোট ট্যাঙ্কে হয়তো বা মাছ থাকবে না, আমাদের আরেকটু বড় নেওয়া উচিত। তো আমরা এর মধ্যে একটা বড় ট্যাঙ্ক সিলেক্ট করে মাছ কিনে বাসার দিকে রওনা দিলাম। তো যাওয়ার পথেই uttara র দিকে এখানে একটু ঝালমুড়ি দেখে আমরা ভাবলাম যে একটু ঝালমুড়ি খাই। তো এখানে আমি কিভাবে বসে বসে খাচ্ছি, মনে হচ্ছে আমি কোনো দেশের নবাব। আমি যখন এটা এডিট করছিলাম নিজে দেখে হাসছিলাম আর আমার হাজব্যান্ডকেও দেখাচ্ছিলাম। তো থার্সডেতে হচ্ছে আমার হাজব্যান্ডের চিট ডে, তো সে এই দিনেই হচ্ছে তার পছন্দের খাবারগুলো একটু একটু খান। তো বাসায় আসার পর সে বলছে যে চলো যে আমরা গিয়ে একটু কলিজা সিঙ্গারা খেয়ে আসি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো যে খেয়ে আসি, যেহেতু সপ্তাহে একদিনই সে একটু বাইরের খাবার খায় বা একটু চিট মিল নেয়, এই জন্য আমি আর তাকে কখনো কিছু বলি না। তো সপ্তাহে একদিন চলে। তো এখানে আমরা কলিজা সিঙ্গারা অর্ডার করেছি আর দুধ চা, আর ওখানে সিপি ছিল, সিপি থেকে আমার হাজব্যান্ড প্রোটিনের জন্য আবার একটু চিকেনও অর্ডার করেছিলেন। তো এনিওয়েজ এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যার দিকে বাসায় ফিরলাম। বাসায় ফিরে এখন ট্যাঙ্ক সেট আপের পালা। তো প্রথমে আমরা ট্যাঙ্কের মধ্যে এমনি পানি দিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা বেশ ময়লা ছিল। তারপর আবার সব কিছু বের করে এগুলোকে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে বালুগুলো পরিষ্কার করে দেন আমরা ট্যাঙ্ক ফিল করেছি। আর এদিকে আমার হাজব্যান্ডকে দেখেন, সে নতুন মাছ পেয়ে আবার বাচ্চাদের মতো শুরু করে দিয়েছে। মানে এই লোকটা, কাল রাতে আমি তাকে দেখি যে সে একটু আগে বাইরে বেরিয়েছিল, কিন্তু আর রুমে আসতেছে না। পরে আমি যেয়ে দেখি সে মাছ অবজার্ভ করছে যে মাছগুলো কিভাবে খাচ্ছে, ও কোন খাবার পছন্দ করে। মানে আমি অবাক হয়ে যাই যে এত পারে এই লোকটা যা বলার বাইরে। তো এনিওয়েজ, যমুনা থেকে জিন্স অ্যান্ড কো থেকে আমি এই কিছু জিন্স কিনেছিলাম, কিছু না মাত্র 2 পিস কিনেছিলাম। তো ওগুলোই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং ভিডিওর শেষে একটা বেশ চমক আছে যেটা দেখে আপনারা সবাই হাসবেন। আমি নিজে দেখে পুরো পুরো টাসকি খেয়ে গিয়েছিলাম যে আমি এটা দেখে কেন কিনিনি, বা দেখে কিনলেও এই জিনিস কিভাবে মানে এইটা হইতে পারে। যাই হোক, এটা লাস্টে আপনারা সবাই বুঝতে পারবেন। তো আমি এই মানে ইমোজি প্যান্টের ফ্রন্ট ব্যাক এগুলো সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসও এখানে আমি দেখিয়ে দিব। এগুলোর প্রাইস হচ্ছে পার পিস 1400 করে। আর এই প্যান্টটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো, যার জন্য, কারণ আমার তো কার্টুন পছন্দ আর প্যান্টের মধ্যে একটু ইমোজিস আছে, তো দেখে ভাবলাম যে না এটা নিয়ে ফেলি। আর এটা হচ্ছে একটা ডেনিমের প্লাজো। বেসিক্যালি আমি ডেনিমের স্কার্ট খুঁজছিলাম, কিন্তু ওদের কাছে মানে স্কার্ট নেই, যার জন্য আমি প্লাজোটাই কিনে ফেললাম। আর এই প্লাজোর ওয়েস্ট এখন 36। আমি পুরো অবাক হয়ে গেলাম যে আমার এখন 36 ওয়েস্টও হয়, আমি তো 40ও পরেছিলাম। যাক আলহামদুলিল্লাহ, আমার ওজন কমাতে আমি এখন 36 পরতে পারছি, শুক্র আলহামদুলিল্লাহ। আমি তো খুবই খুশি এবং আমি চাই যে আমি যেন মানে আরও অনেক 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 চিকন হয়ে যাই, একদম আমার বিয়ের সময় আমি যেমন চিকন ছিলাম ঠিক তেমনই চিকন হয়ে যাই, আল্লাহ ভরসা। কারণ আমি চেষ্টা করছি, দেখা যাক আমি কবে এরকমটা হতে পারবো। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে ইনশাল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওর লাস্টে কিন্তু সেই চমকটা আছে, যে ফান পার্টটা, don't miss it. Bye.
No!